আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনী থেকে একটি বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন, বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ যশোর নিয়োগ বিজ্ঞপ্তি। বলা হচ্ছে, বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ যশোরে কলেজের নিজস্ব অর্থায়নে নিয়মবর্ণিত পদে নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ১ নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে একটি। ২ নম্বর পদের নাম হচ্ছে আয়া, পদের সংখ্যা হচ্ছে একটি। ৩ নম্বর পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হচ্ছে একটি। তো এই তিনটি পদের ধরন হচ্ছে শূন্য পদ, কলেজের নিজস্ব অর্থায়নে। তো সকল পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস এবং সকল পদের জন্য বেতন দেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। তো সকল পদের জন্য বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ ৩৫ বছর, তবে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ রেগুলেশন ২০২০ অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে বার্ষিক ইনক্রিমেন্ট, ১০% কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধা। আবেদনের নিয়মাবলী হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ৩ কপি রঙিন ছবি, মোবাইল নম্বর উল্লেখসহ একটি জীবন বৃত্তান্ত এবং নিজ হাতে লিখিত একটি আবেদনপত্র। পাশাপাশি একটি ব্যাংক ড্রাফট লাগবে ২০০ টাকার। তো ব্যাংক ড্রাফটটা করবেন আপনারা অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা হতে। তো ব্যাংক ড্রাফটটা করবেন যে ঠিকানায়, সেটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী কলেজ যশোর এর অনুকূলে। ব্যাংক ড্রাফট, কাগজপত্র এবং আবেদনপত্র আপনারা পাঠাবেন হচ্ছে যে ঠিকানায়, সেটা হচ্ছে অধ্যক্ষ, বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ যশোর, বিমান বাহিনী ঘাঁটি, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, যশোর সেনানিবাস এই ঠিকানায়। আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশের ১৫ দিনের মধ্যে। তো বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ৯ জানুয়ারি। তো নির্বাচন পরীক্ষা হবে প্রথমে লিখিত পরীক্ষা, এরপর ব্যবহারিক পরীক্ষা ও পরে মৌখিক পরীক্ষা। তো মৌখিক পরীক্ষায় অবশ্যই আপনাদেরকে সকল কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। তো নির্বাচনী পরীক্ষার তারিখ ও সময় আপনাদেরকে SMS এর মাধ্যমে জানানো হবে। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।